বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকের নাস্তাটা খুবই ক্রিস্পি এবং খুবই মজাদার। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। তো আজকের এই মুচমুচে ক্রিস্পি নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা অবশ্যই দেবেন, তবে বেকিং সোডা নয়। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমার হাফ চামচ পরিমাণে লবণ ছিল। এখন আমি অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। ভিউয়ার্স, এই তেলটা দিলে নাস্তাটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে এবং খুবই মুসমুসে হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরা। নাস্তাটার স্বাদ দ্বিগুণ করার জন্য আমি কালো জিরাটা ব্যবহার করেছি। হাত দিয়ে খুব সুন্দর করে আমি ময়ান করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালো জিরেটা, তেল, সব উপকরণগুলো আমি খুব সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি খুব সুন্দর সফট স্পঞ্জি একটি ডো তৈরি করে নেব। তো চলুন দেখা যাক আমার এই স্পঞ্জ ডোটি কীরকম হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডো তৈরি করেছি। তো ভিউয়ার্স, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করবেন, সুন্দর কমেন্টস করতে একদমই ভুল করবেন না। এখন এই ডোটি আমি একটি বোটের উপর নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হালকা একটু ময়দা ছিটিয়ে রুটির মতো বেলে নেব। মিডিয়াম আকারে একটি রুটি তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, যথাসম্ভব ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি এরকম দুর্দান্ত স্বাদের একটি নাস্তা তৈরি করতে চান তবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের দেখতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। এরকম নাস্তা তৈরি করে কিন্তু আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো রুটিটা আমার দেখতে পাচ্ছেন একদমই বেলা কমপ্লিট হয়ে গিয়েছে। একদম মিডিয়াম আকারে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে সমান ভাগে এটাকে কেটে নেব প্রথমে। এরপর আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারাও এরকম দুর্দান্ত নাস্তা রেডি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সমান ভাগেই কেটে নিচ্ছি। এখন আমি আবারও এই যে দাগ টেনে নিচ্ছি। ঠিক এভাবে আমি এরকম পিস পিস করে কেটে নেব আর এরপরে আমি নাস্তাটা তৈরি করে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন আমি এই যে সাইডটা একটু বেশি মোটা বা চ্যাপটা, আমি ওই সাইড থেকে প্রথমে ফোল্ড করে নিচ্ছি। আপনারা দেখে কিন্তু বুঝে নেবেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এরকম যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করি তবে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন চলে আসে। প্রথমে আমি চ্যাপটা সাইড দিয়ে আমি ফোল্ড করে নিয়েছি।
যখন আপনি চিকন সাইডের দিক যাবেন তখন কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন পড়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই ফলো করবেন, তাহলে কিন্তু আপনি এরকম দুর্দান্ত নাস্তা আপনিও আপনার পরিবারকে উপহার দিতে পারবেন। ঠিক আপনাদের সুবিধার্থে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কত সহজে এটাকে কিন্তু রোল করে নিয়েছি। ভিউয়ার্স, সামান্য উপকরণ দিয়েই কিন্তু এরকম দুর্দান্ত একটি নাস্তা আপনিও তৈরি করতে পারবেন, কারণ এই সামান্য উপকরণ কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। একই প্রসেসে একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এইগুলো আমি তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে চুলার তেলটা আমি একটু গরম করে নিয়েছি। এই উষ্ণ গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি একটি চামচের সাহায্যে এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এরকম একটি চামচ ব্যবহার করার জন্য, যাতে আপনাদের হাতে একটু ছ্যাঁকা না লাগে। ভিউয়ার্স, সব নাস্তাগুলো যখন আমার দেওয়া হয়ে গিয়েছে, আমি চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একভাবে কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এক সাইড পুড়ে যাবে, কিন্তু খুব সুন্দর ক্রিস্পি এবং মজাদার হবে না। ঠিক এভাবে আমি 4 থেকে 5 মিনিটের মতো এই নাস্তাটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালার কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে এবং কত সুন্দর ফুলে উঠেছে। ভিউয়ার্স, এইভাবে আমি উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। তো আমি একভাবে নাস্তাটা না রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব এবং উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি কিন্তু। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে এই নাস্তাটাকে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা ক্রিস্পি হয়েছে। তো এ পর্যায়ে যখন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটি ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে তেল থেকে কিন্তু একে একে সব নাস্তাগুলো তুলে নেব এবং আপনাদেরকে ফাইনালি আমি সার্ভ করে দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে। তো চলুন দেখা যাক এর ফাইনাল লুক। ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর এবং কত মজাদার হয়েছে এই নাস্তাটি। আপনারা যদি এই নাস্তাটি তৈরি করে ঠিক একটি বক্সে রেখে দেন, তবে এটা কিন্তু 15 থেকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে অনায়াসে আপনারা খেতে পারবেন। এটা কিন্তু যে কোনো মুহূর্তে বাচ্চা বয়স্ক আমরা সবাই কিন্তু চায়ের সাথে পরিবেশন করতে পারি, এমনিও কিন্তু খাওয়া যায়। তো ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না, আর সবার মাঝে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করতে ভুলে যাবেন না। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।